নমস্কার। মানুষের জীবনে যত প্রকার শুভ কর্ম বা শুভ অনুষ্ঠান হয়ে থাকে তার মধ্যে বিয়ে হচ্ছে অন্যতম, এবং এই বিয়ের মতন এই শুভ কাজ সবসময় শুভ বার বা শুভ লগ্নে বা শুভ সময় করা অনিবার্য। এবং সেই সঙ্গে বিয়ের সঙ্গে সম্পর্কিত এমন বেশ কিছু কাজ থাকে যে কাজগুলো কিন্তু বিয়ের দিন হয়, বিয়ের আগের দিন হয় কিংবা বিয়ের পর দিনও হয়ে থাকে। তো সে কারণেই বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী আজকে আমি আলোচনা করব ইংরেজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে, অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসে বিয়ের সঠিক তারিখ কবে, কোন দিনে বিয়ে হচ্ছে, বিয়ের লগ্ন কবে পড়ছে, কোন সময় বিয়ের লগ্ন থাকছে, কোন যোগে বিয়ে হচ্ছে এবং বিয়ের সঙ্গে সম্পর্কিত কাজগুলো আপনি সারাদিনের মধ্যে কোন দিন বা কোন সময়ের মধ্যে করতে পারেন, শুভ সময়ের তালিকা আজকে আমি এই পর্বে ধাপে ধাপে আলোচনা করব। তো প্রথমে হলো ইংরেজির আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন শুক্রবার। এই দিন একটাই লগ্ন থাকছে, মধ্যরাত বারোটা একুশ মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতৈভুক যোগে বিবাহ। এরপর হলো ইংরেজির বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার। এই দিনও দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত আটটা সাতচল্লিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে বৃশ্চিক লগ্নে সুতহি বুক যোগে যোজর বিবাহ এবং পরেরটা হলো রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা বারো মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুক যোগে যোজর বিবাহ। এরপরে হলো ইংরেজির উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার। এই দিন একটাই লগ্ন থাকছে, রাত নটা চুয়াল্লিশ মিনিট থেকে শেষ রাত চারটে উনিশ মিনিটের মধ্যে ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। এরপরে হলো ইংরেজির দশই মে দু হাজার পঁচিশ বাংলা ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন শনিবার। এই দিন একটাই লগ্ন থাকছে, মধ্যরাত তিনটে নয় মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিটের মধ্যে মীন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এবং তারপরে হলো ইংরেজির তেরোই মে দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার। এই দিন মোট তিনটে লগ্ন থাকছে। প্রথমটা হলো সন্ধ্যে ছটা ছয় মিনিট থেকে সাতটা আঠাশ মিনিটের মধ্যে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। পরেরটা হলো রাত আটটা পঞ্চাশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এবং পরেরটা হলো মধ্যরাত বারোটা একুশ মিনিট থেকে তিনটে চার মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এরপর হলো বিয়ে সংক্রান্ত কিছু শুভ কাজের শুভ সময়সূচি। প্রথম দিন হলো সতেরোই এপ্রিলের শুভ সময় ভোর তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট, বেলা এগারোটা এগারো মিনিট থেকে বারোটা দুই মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট, বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যে সাতটা পাঁচ মিনিট, রাত এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট। আঠেরোই এপ্রিলের শুভ সময় ভোর তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট, বেলা এগারোটা এগারো মিনিট থেকে বারোটা এক মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট, বিকেল পাঁচটা সাতান্ন মিনিট থেকে সন্ধ্যে সাতটা ছয় মিনিট, রাত সাতটা বত্রিশ মিনিট থেকে রাত নটা, রাত এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট। উনিশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট, বেলা এগারোটা দশ মিনিট থেকে বারোটা এক মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট, বিকেল পাঁচটা সাতান্ন মিনিট থেকে সন্ধে সাতটা ছয় মিনিট, রাত আটটা ষোলো মিনিট থেকে দশটা সাতাশ মিনিট, রাত এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট। একুশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট, বেলা এগারোটা দশ মিনিট থেকে বারোটা এক মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট, দুপুর তিনটে আটত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা তেরো মিনিট, বিকেল পাঁচটা আটান্ন মিনিট থেকে সন্ধে সাতটা ছয় মিনিট এবং রাত এগারোটা তেরো মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট। বাইশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট, বেলা এগারোটা দশ মিনিট থেকে বারোটা এক মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট, দুপুর তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট, বিকেল পাঁচটা আটান্ন মিনিট থেকে সন্ধে সাতটা সাত মিনিট এবং রাত এগারোটা বারো মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট। তেইশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট, বেলা নটা বাইশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট, বিকেল পাঁচটা উনষাট মিনিট থেকে সন্ধে সাতটা সাত মিনিট, রাত এগারোটা বারো মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট। আঠাশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট, বেলা এগারোটা আট মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট, দুপুর তিনটে আঠাশ মিনিট থেকে বিকেল পাঁচটা তেরো মিনিট, বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা আট মিনিট এবং রাত এগারোটা বারো মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট। উনত্রিশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট, বেলা এগারোটা আট মিনিট থেকে বেলা বারোটা, দুপুর একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট, বিকেল চারটে চল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা নয় মিনিট, রাত এগারোটা বারো মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট। তিরিশে এপ্রিলের শুভ সময় ভোর তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট, দুপুর একটা চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে আঠাশ মিনিট, বিকেল ছটা দুই মিনিট থেকে সন্ধে সাতটা নয় মিনিট, রাত নটা থেকে দশটা সাতাশ মিনিট এবং রাত এগারোটা বারো মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট। নয় মের শুভ সময় ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, দুপুর একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট, বিকেল পাঁচটা তেইশ মিনিট থেকে সন্ধে সাতটা বারো মিনিট, রাত রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত নটা, রাত এগারোটা এগারো মিনিট থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট। দশই মের শুভ সময় ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট, বিকেল ছটা ছয় মিনিট থেকে সন্ধে সাতটা বারো মিনিট, রাত আটটা এক মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট এবং রাত এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট। এগারোই মের শুভ সময় ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে আটান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট, বিকেল ছটা সাত মিনিট থেকে সন্ধে সাতটা তেরো মিনিট, রাত আটটা বাইশ মিনিট থেকে দশটা দশ মিনিট, রাত এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট। বারোই মের শুভ সময় ভোর তিনটে একত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট, বিকেল ছটা সাত মিনিট থেকে সন্ধ্যে সাতটা তেরো মিনিট, রাত আটটা বাইশ মিনিট থেকে দশটা দশ মিনিট এবং রাত এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট। তেরোই মের শুভ সময় ভোর তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট, বেলা এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট, দুপুর তিনটে উনিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট, বিকেল ছটা আট মিনিট থেকে সন্ধ্যে সাতটা আঠেরো মিনিট এবং রাত এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট। চোদ্দোই মের শুভ সময় ভোর তিনটে তিরিশ মিনিট থেকে বেলা এগারোটা সাতচল্লিশ মিনিট, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট, বিকেল ছটা আট মিনিট থেকে সন্ধ্যে সাতটা চোদ্দো মিনিট এবং রাত এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট। তো এটাই ছিল আমার আজকে এই সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে pujo sangbad চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ফলো লাইক করতে কিন্তু ভুলবেন না। pujo sangbad ফেসবুক পেজ ভালো লাগলে আজকের পর্বটা একটা লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার প্রশ্ন বা আপনার মতামত। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।